আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? চলে এলাম আরও একটি রেসিপি নিয়ে। দেখে হয়তো চিনতে পারছেন না এটা কিসের রেসিপি। চলুন এবার দেখে আসি কিসের রেসিপি। এই যে মিষ্টি কুমড়া আর দুই পিস পাঙাশ মাছের রেসিপি। এটা আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারবেন। আমি মিষ্টি কুমড়া আগে থেকে কেটে ধুয়ে মাছে হলুদ লবণ লাগিয়ে রেখেছিলাম। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দেব এবং অপেক্ষা করব কড়াইটি গরম হয়ে ওঠার জন্য। গরম হয়ে উঠলে দিয়ে দেব অল্প পরিমাণ তেল।
অপেক্ষা করব তেল ভালোভাবে গরম হয়ে ওঠার জন্য, না হলে মাছ কড়াইতে লেগে যেতে পারে।
দিয়ে দেব মাছ।
কিছুক্ষণ অপেক্ষা করব, এক পাশ হয়ে আসলে আর এক পাশ করে দেব।
মাছগুলো আমি বেশি কড়া করে ভাজবো না, অল্প একটু ভেজে নেব। এপাশ যখন অল্প একটু হয়ে আসবে তখনই উঠিয়ে নেব। এখন আমি কড়াইতে কোনো প্রকার তেল দেব না। মাছ ভাজার পর যে অল্প পরিমাণ তেল আছে তার উপরই মিষ্টি কুমড়া ঢেলে দেব।
দিয়ে দেব মরিচ ফালি। মরিচটা আপনারা আপনাদের পছন্দ মতোই দিবেন।
দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং দিয়ে দেব স্বাদমতো লবণ ও এক চামচ হলুদের গুঁড়া। এখন ভালোভাবে নাড়াচাড়া করে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব দুই কাপের মতো পানি। পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু পরে ঢাকনা উঠিয়ে আগে থেকে ভেজে রাখা দুই পিস মাছ থেকে ভালোভাবে কাটা বেছে নিয়ে এখন দিয়ে দেব। দিয়ে দেব চা চামচের দুই চামচ সরষা বাটা। মাছ এবং সর্ষে বাটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব সম্পূর্ণরূপে সিদ্ধ হওয়ার জন্য। এরই মধ্যে ঢাকনা উঠিয়ে দুই থেকে তিনবার ভালোভাবে নাড়াচাড়া করে দেব।
চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে দশ থেকে পনেরো মিনিট রান্না করার পর যখন মিষ্টি কুমড়া সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে যাবে তখন ঘুটনার সাহায্যে মিষ্টি কুমড়া ভালোভাবে ঘেটে নেব।
একটি টুকরাও যেন আস্ত হয়ে না থাকে। যেহেতু আজকে আমি মিষ্টি কুমড়ার ঘন্ট রান্না করব, সেজন্য মিষ্টি কুমড়াগুলো ভালোভাবে ঘুটনার সাহায্যে ঘুটে নিতে হবে।
যখন সম্পূর্ণভাবে ঘোটা হয়ে যাবে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এবার মিষ্টি কুমড়া তেলে দেওয়ার জন্য দিয়ে দেব কড়াইতে পরিমাণ মতো তেল।
তেল ভালোভাবে গরম হয়ে উঠলে দিয়ে দেব পেঁয়াজ আর রসুন কুচি।
এখন ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া এ পর্যায়ে একটুও বন্ধ করা যাবে না, তাহলে পেঁয়াজ আর রসুনগুলা পুড়ে যেতে পারে। দিয়ে দেব এক চামচ আস্ত জিরা এবং অনবরত নাড়তে থাকব। এ পর্যায়ে চুলাটি একদম লো রেখে ভালোভাবে ভেজে নেব। যখন পেঁয়াজ আর রসুনগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন তেলে দিয়ে দেব আগে থেকে ঘুটে রাখা মিষ্টি কুমড়া এবং কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। ব্যাস, হয়ে যাবে মাছ দিয়ে মিষ্টি কুমড়োর ঘন্ট রেসিপি। আমার রেসিপিটি ফলো করে আপনারা বাসায় একবারের জন্যও তৈরি করে দেখবেন, অতুলনীয় স্বাদ। আর এটা আপনারা ভাতের পাশাপাশি রুটি দিয়েও খেতে পারেন। রেসিপিটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন।